বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো গাঁদা গাছের ফাইনাল প্রতিস্থাপন এবং সেপ্টেম্বর মাসের পরিচর্যা। প্রতিস্থাপন করার পনেরো দিন পর আমরা আমাদের গাঁদা গাছে কী খাবার প্রয়োগ করব এবং কোন ধরনের মিডিয়াতে আমরা গাঁদা গাছের ফাইনাল পটিং করব, তাছাড়া গাঁদা গাছের পরিচর্যা আমরা কিভাবে করব এই সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাসে কোন কোন টিপস ফলো করলে আমাদের বাগানের গাঁদা গাছ খুব দ্রুততার সঙ্গে বৃদ্ধি পাবে, তাছাড়া আমাদের গাঁদা গাছকে কিভাবে আমরা খুব তাড়াতাড়ি ঝোপালো তৈরি করব। এর সঙ্গে থাকছে গাঁদা গাছ প্রতিস্থাপন করার পর গাঁদা গাছে আমরা কোন কীটনাশক প্রয়োগ করব। তার কারণ গাঁদা গাছ প্রতিস্থাপন করার পর অনেক সময় দেখা যায় গাঁদা গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, গাঁদা গাছে মিলিবাগের সমস্যা হচ্ছে। তো এই সমস্ত সমস্যার সমাধান করতেই আজকের আমার এই ভিডিও। গাঁদা গাছের সম্পূর্ণ পরিচর্যা থাকছে আজকের এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আগস্ট মাসের শেষে আমি গাঁদা গাছের কিভাবে নতুন চারাগাছ তৈরি করতে হবে, কোন মিডিয়াতে বসিয়ে মাত্র সাত দিনের মধ্যে নতুন চারাগাছ তৈরি করা যায়, সবটাই দেখিয়েছি আগের ভিডিওতে। এবং তাছাড়া দেখিয়েছিলাম গাঁদা গাছের ফার্স্ট পটিং। যদি তোমরা সেই ভিডিও দেখে না থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। বন্ধুরা, গাঁদা গাছের পরিচর্যার প্রথমেই বলবো কয়েকটা টিপস। টিপস নাম্বার ওয়ান, গাঁদা গাছের চারা তৈরি করার বিভিন্ন ধরনের পদ্ধতি রয়েছে। যদি বাগানে এই বর্ষায় কোনো গাঁদা গাছের বীজ থেকে চারা তৈরি হয় তাহলে সেই গাছ গাছ থেকে তোমরা ডাল নিয়ে নতুন চারা গাছ তৈরি করতে পারো। কিভাবে চারা তৈরি করতে হয় এর ডিটেলস ভিডিও কিন্তু এর আগেই আমি দেখিয়ে দিয়েছি। তাছাড়া যদি বীজ থেকে থাকে আগের বছরের, তাহলে সেই বীজ থেকেও কিন্তু খুব সহজেই চারা গাছ তৈরি করা যায়। তো আমি যে প্রথম প্রতিস্থাপন করেছিলাম এই ট্রান্সপারেন্ট গ্লাসের মধ্যে, তো এই গ্লাস থেকে আজ আমি ফাইনাল পটিং করব। তো এই ট্রান্সপারেন্ট গ্লাসের মধ্যে চারা গাছ প্রথম প্রতিস্থাপন করার আমার উদ্দেশ্য হলো, এই যে বাইরে থেকে দেখো শিকড়গুলো দেখা যাচ্ছে, এই যে যখনই তোমরা লক্ষ্য করবে যে রুট বাউন্ড হয়ে গেছে তখনই তোমরা কিন্তু এটাকে ফাইনাল পটিং করতে পারবে। তো দেখছো এটা কিন্তু এক সপ্তাহের মধ্যে এরকম হয়ে রুট বাউন্ড হয়ে গেছে। তো এবার আমি এটাকে কিন্তু ফাইনাল পটিং করব। ফাইনাল পটিং করার জন্য এটা কিন্তু একেবারেই প্রস্তুত। তো ফাইনাল পটিং করার জন্য কোন ধরনের মিডিয়া আমরা ব্যবহার করব সেটাও এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। আগের ভিডিওতে আমি যেভাবে তোমাদেরকে প্রথম পটিং দেখিয়েছিলাম সেই একই পদ্ধতিতে কিন্তু এই ফাইনাল পটিং আমরা করতে পারবো। তো এখানে আমি সমপরিমাণ মাটি এবং সমপরিমাণ কম্পোস্ট নিয়েছি, তার সাথে নিয়েছি নিমখোল। যদি তোমাদের মাটি এঁটেল মাটি হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে দুমুঠো পরিমাণ লাল মোটাদানার বালি মিশিয়ে নেবে, তাছাড়া আর কিছুই মেশানোর প্রয়োজন নেই। বালি কিন্তু খুব কম পরিমাণেই মেশাতে হবে। তো আমি কিন্তু ভালোভাবে মিডিয়াটা তৈরি করে নিয়েছি। মিডিয়া একেবারে যেন ঝুরঝুরে হয়, ঝুরঝুরে মিডিয়াতেই কিন্তু এই গাঁদা গাছ প্রতিস্থাপন করতে হবে, তবেই কিন্তু গাঁদা গাছের ভালো রুটের বৃদ্ধি হবে এবং যার ফলে গাঁদা গাছ কিন্তু দ্রুততার সঙ্গে বৃদ্ধি পাবে। এবং কিভাবে ঝোপালো করতে হয় সেটাও এই ভিডিওতেই আমি দেখিয়ে দেবো। তো গাছটা আমি ঠিক দেখো মিডিল বরাবর প্রতিস্থাপন করে দিলাম। এটা একটা দশ ইঞ্চি টব, দশ ইঞ্চি টবের মধ্যে আমি ভালোভাবে প্রতিস্থাপন করে দিলাম। প্রতিস্থাপন করার পর দিতে হবে ভরপুর মাত্রায় জল।
প্রতিস্থাপন করার পর অন্তত তিন থেকে চার দিনের জন্য এটা একটা সেমি শেডের মধ্যে রাখতে হবে, যেখানে প্রচুর বৃষ্টির জল না পায় এবং ছায়া জায়গায়, খুব বেশি রোদ্দুর যেন না পায়। রোদ্দুর পেলে কিন্তু গাছটা ঝিমিয়ে যাবে, ভালোভাবে মাটির সাথে সেট হবে না। তিন থেকে চার দিন ছায়া জায়গায় রাখার পর আমি কিন্তু এটাকে ফুল সানলাইটের মধ্যে রেখে দেবো। এবার আসি প্রতিস্থাপন করার পর যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো পিঞ্চিং। এটা হলো ফার্স্ট পিঞ্চিং। এইভাবে আমাদেরকে প্রত্যেক মাসে যতবারই নতুন ডগা আসবে ততবারই কিন্তু আমাদেরকে পিঞ্চিং করতে হবে। যত বেশি আমরা পিঞ্চিং করতে পারবো ততই কিন্তু গাছটা আমাদেরকে ঝোপালো তৈরি হবে। তো গাছ গাঁদা গাছ ঝোপালো তৈরি করার জন্য এটা কিন্তু একটা খুব আইডিয়া, ভালো আইডিয়া পিঞ্চিং করা। পিঞ্চিং করলে তবেই কিন্তু গাছ ঝোপালো হবে। পিঞ্চিং না করলে গাছ শুধু লম্বাই হতে থাকবে, কখনোই কিন্তু ঝোপালো হবে না। আর টবের জন্য কিন্তু ঝোপালো গাছই খুব সুন্দর, লম্বা হয়ে গেলে গাছ কিন্তু দেখতে ভালো হবে না এবং আমরা ফুলও কম পাবো। বন্ধুরা, এবার বলবো গাছ প্রতিস্থাপন করার পনেরো থেকে কুড়ি দিন পর আমরা আমাদের গাঁদা গাছে কি খাবার প্রয়োগ করব এবং কোন কোন পরিচর্যা করব। দেখো, গাঁদা গাছ প্রতিস্থাপন করার পর পনেরো থেকে কুড়ি দিন পর কিন্তু এই রকম কন্ডিশন হয়ে যাবে। পনেরো দিন লাগবে, আরও কম সময়ে কিন্তু এরকম ঝোপালো তৈরি হয়ে যাবে যদি তোমরা সময় মতো পিঞ্চিং করতে পারো। এবার বলবো tips number two. Tips number two হলো গাছ প্রতিস্থাপন করার চার থেকে পাঁচ দিন পর আমরা কিন্তু এই গাছকে ফুল সানলাইটের মধ্যে রেখে দেবো। একেবারেই কোনো রকমভাবে সেমি শেডের মধ্যে রাখবো না, বৃষ্টির জলও পাবে এবং রোদ্দুরও পাবে, সেই রকম জায়গায় কিন্তু আমাদেরকে গাঁদা গাছকে রাখতে হবে। তবেই কিন্তু গাঁদা গাছের ভালো বৃদ্ধি হবে, গাঁদা গাছে পোকামাকড়ের আক্রমণ কম হবে। তাছাড়া রোদ্দুরে রাখার ফলে গাছের মধ্যে কিন্তু কোনো রকম কোনো ফাঙ্গাস প্রবলেমও আসবে না। টিপস নাম্বার থ্রি, বন্ধুরা, গাঁদা গাছ প্রতিস্থাপন করার পনেরো দিন পরেও কিন্তু আমাদেরকে এই গাছের পিঞ্চিং চালিয়ে যেতে হবে। গাছকে ঝোপালো করার জন্য প্রত্যেক সপ্তাহে একবার করে যখনই নতুন নতুন ব্রাঞ্চ আসবে আমাদেরকে এইভাবে ডগাটা হাতের সাহায্যে কেটে দিতে হবে। এই কাজটা কিন্তু করলে করতে ভুলে গেলে একেবারেই হবে না বন্ধুরা। গাছে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে কিন্তু পিঞ্চিংটা চালিয়ে যেতে হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, গাছ কিন্তু কোনো রকমভাবেই খারাপ হবে না, আরও সুন্দর ঝোপালো তৈরি হবে। তো দেখো, প্রত্যেকটা ডগা আমি এইভাবে পিঞ্চিং করে দিচ্ছি, তোমরাও কিন্তু এইভাবে তোমাদের বাগানের গাঁদা গাছগুলোকে এইভাবে পিঞ্চিং করে দেবে। গাঁদা, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া যে সমস্ত শীতের গাছ রয়েছে এই সমস্ত গাছে কিন্তু আমাদেরকে পিঞ্চিং করতে হয়, তবেই কিন্তু আমাদেরকে গাছ আমরা ঝোপালো তৈরি করতে পারবো, বিশেষ করে শীতের এই সমস্ত গাছ। তো দেখো, আমি কিন্তু কয়েকদিন আগেই পিঞ্চিং করেছিলাম, যার ফলে দেখো দুটো নতুন নতুন ব্রাঞ্চ এসেছে এবং এই ব্রাঞ্চগুলোর মাথাও আমি ভালোভাবে পিঞ্চিং করে দিচ্ছি। বন্ধুরা, এবার বলবো tips number four. Tips number four হলো আমাদের গাঁদা গাছ প্রতিস্থাপন করার পনেরো দিন পর টবের মাটি কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, তাই টবের মাটি কিন্তু কম্প্যাক্ট হয়ে যাবে, যার ফলে টবের মাটি খুব শক্ত হয়ে যাবে। গাছ কিন্তু যার ফলে ভালোভাবে বৃদ্ধি পাবে না এবং টবের মাটির মধ্যে যে সমস্ত আগাছা জন্মাবে এই আগাছাগুলোকে তুলে ফেলতে হবে। নোংরা আবর্জনা যা থাকবে এগুলোকে পরিষ্কার করে দিতে হবে এবং টবের মাটি খুব ভালোভাবে খুশে দিতে হবে। এই কাজটা আমাদেরকে পনেরো দিন অন্তর অন্তর অবশ্যই করতে হবে। খুব ধীরে ধীরে ওপরের দিকে যে টপ সয়েলটা রয়েছে এই টপ সয়েলটাকে নিড়ানির সাহায্যে হালকা করে খুশে দিতে হবে, তবেই কিন্তু গাছের ভালো বৃদ্ধি হবে। উপরের দিকে যে রুটগুলো থাকবে এগুলো ছিঁড়ে গেলেও কোনো অসুবিধা নেই, আবার নতুন রুট কিন্তু তৈরি হয়ে যাবে।
বন্ধুরা, এরপর বলবো tips number five. Tips number five হলো গাঁদা গাছের মাটি কেমন থাকবে। গাঁদা গাছের মাটি কিন্তু সবসময় ময়েশ্চার রাখতে হবে, হালকা যেন ময়েশ্চার থাকে, খুব বেশি যেন শক্ত জমাট বেঁধে না যায়। অতিরিক্ত রোদ্দুরের ফলে টবের মাটি অনেক সময় শুকিয়ে যায়, তো আমাদেরকে যদি সম্ভব হয় দুবেলা জল প্রয়োগ করতে হবে। দুবেলা যদি অল্প অল্প করে জল প্রয়োগ করো তাহলে কিন্তু টবের মাটি সবসময় হালকা ময়েশ্চার থাকবে, যার ফলে গাছ ঝিমিয়ে যাবে না। গাছ ঝিমিয়ে গেলে গাছের বৃদ্ধি কিন্তু অনেকটাই থমকে যায়, যে কারণে আমাদেরকে টবের মাটি হালকা সবসময় ময়েশ্চার রাখার চেষ্টা করতে হবে। তো আমি এখানে প্লাস্টিকের টব নিয়েছি, তোমরা কিন্তু এখানে চাইলে মাটির টব ইউজ করতে পারো। এটা প্লাস্টিকের দশ ইঞ্চি টব, তোমরা চাইলে মাটির টব, মাটির দশ ইঞ্চি টবে গাছগুলো প্রতিস্থাপন করতে পারো। এগুলো যেহেতু দেশি গাঁদা, যে কারণে এগুলো কিন্তু অনেকটাই বড় বড় হয়, সেই একটু তাই একটু বড় বড় টব এখানে যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। ছোট ইনকা গাঁদা গাছ কিন্তু তোমরা ছোট টবে প্রতিস্থাপন করতে পারবে। তো দেখো আমি কিন্তু টবের মাটি খুব ভালোভাবে খসে নিয়েছি। এবার আসি এই গাছে আমরা কি খাবার প্রয়োগ করব। আমি এখানে মিশ্র কিছু খাবার নিয়েছি, খাবারগুলো সবগুলোই কিন্তু অর্গানিক খাবার। তো কি কি খাবার নিয়েছি তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো এই চামচ মেপেই কিন্তু আমি প্রত্যেকটা খাবার নিয়েছি। তো প্রথমেই যেটা দেখাচ্ছি বন্ধুরা, এটা হলো সরিষার খোল, সরিষার গুঁড়ো খোল। শীতের যে কোনো গাছে কিন্তু সরিষার গুঁড়ো খোল প্রয়োগ করা যাবে। বন্ধুরা এখানে যে লেখাটা উঠলো এটা কিন্তু একটা টবের জন্য আমি দেখাচ্ছি, কিন্তু আমি নিয়েছি এখানে দুটো টবের জন্য খাবার, তার কারণ আমি এখানে দুটো গাছে খাবার প্রয়োগ করব। প্রথমেই যে খাবারটা নিয়েছি সেটা হলো দুটো টবের জন্য দু চামচ পরিমাণ নিয়েছি সরিষার গুঁড়ো খোল। এরপর নিয়েছি দু চামচ পরিমাণ নিম খোল, এক চামচ পরিমাণ নিয়েছি চা পাতা। এরপর যেটা দেখাচ্ছি বন্ধুরা, এটা হলো আলুর খোসার গুঁড়ো। আলুর খোসার গুঁড়ো নিয়েছি দুটো টবের জন্য দু চামচ পরিমাণ। এটা যেটা দেখছো বন্ধুরা কালো রঙের ছোট ছোট দানা, এটা হলো সিউইড। সিউইড নিয়েছি আমি এক চামচ পরিমাণ, এক একটা টবে হাফ চামচ করে প্রয়োগ করব। চা পাতাও তাই এক একটা টবে হাফ চামচ করে প্রয়োগ করব। এটা যেটা দেখাচ্ছি বন্ধুরা কালো রঙের, এটা হলো বায়ো ডিএপি। বায়ো ডিএপি আমি এখানে নিয়েছি এক চামচ পরিমাণ, এক একটা টবে হাফ চামচ করে প্রয়োগ করব। বায়ো ডিএপির জায়গায় তোমরা এখানে রাসায়নিক ডিএপিও নিতে পারো। রাসায়নিক ডিএপি হলো টবের সাইজ অনুযায়ী গুনে গুনে দানা নেবে। এরপর মাঝখানে যেটা ছিল সেটা হলো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি নিয়েছি এক চামচ পরিমাণ। বন্ধুরা প্রত্যেকটা খাবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং দুভাগে ভাগ করে নিয়েছি। যেহেতু দুটো টবে প্রয়োগ করব সেই কারণে আমি দুভাগে কিন্তু খাবারটা ভাগ করে নিয়েছি। এবার দুটো টবে কিন্তু সমান সমান ভাগে খাবারটা কিন্তু ভাগ করে দিতে হবে। যদি তোমাদের বাগানে অনেকগুলো টব থাকে সেক্ষেত্রে তোমরা এই যেভাবে আমি তোমাদেরকে খাবারের মাপ দেখালাম ঠিক এইভাবে খাবার নেবে এবং সম্পূর্ণ খাবারটাকে ভালোভাবে মিশিয়ে প্রত্যেকটা টবে এইভাবে এক মুঠো করে খাবার কিন্তু দিয়ে দেবে। তো তাহলেই দেখবে সেপ্টেম্বর মাসের এই খাবারটা আমি প্রয়োগ করছি, যদি তোমাদের বাগানে গাঁদা গাছ রেডি হয়ে গিয়ে থাকে, যখনই রেডি হবে তখনই এই খাবারটা তোমরা প্রয়োগ করবে। যত তাড়াতাড়ি করতে পারবে তত তাড়াতাড়ি কিন্তু তোমরা ফুল পাবে। তো এরপর দিয়ে দিচ্ছি ভার্মি কম্পোস্ট। ওপর থেকে ভার্মি কম্পোস্ট আমি ছড়িয়ে দিলাম দু মুঠো পরিমাণ, দুটো টবেই দিয়ে দিয়েছি।
এবার প্রয়োগ করব জল। খাবার এবং ভার্মি কম্পোস্ট প্রয়োগ করার পরে ভরপুর মাত্রায় জল প্রয়োগ করতে হবে। যেহেতু টবের মাটি শুকনো ছিল সে কারণে কিন্তু গাছে এবার জলটা প্রয়োগ করলাম। বন্ধুরা, এবার আসি পোকামাকড়ের কথায়। গাঁদা গাছে কিন্তু প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয়, মিলিবাগ এবং পাতা কোঁকড়ানোর সমস্যা। তো মিলিবাগ যদি খুব বেশি বেড়ে যায় সেক্ষেত্রে তোমরা একতারা প্রয়োগ করতে পারো, তাছাড়া নিম তেল প্রয়োগ করতে পারো। প্রত্যেক মাসে যে কোনো কীটনাশক দুবার করে প্রয়োগ করবে। সবথেকে ভালো যেটা হয় পাতা কোঁকড়ানোর জন্য কাকা পেস্টিসাইড, এটা সম্পূর্ণ জৈব কীটনাশক। যদি তোমাদের কাছে কনফিডর থাকে তাহলে কনফিডর প্রয়োগ করবে, এক লিটার জলে এক এম এল মিশিয়ে পনেরো দিন অন্তর অন্তর ঠিক সন্ধ্যাবেলা প্রয়োগ করবে। আর যদি কাকা কীটনাশক প্রয়োগ করো তাহলে এক লিটার জলে দুই এম এল মিশিয়ে পনেরো দিন অন্তর অন্তর গাছের পাতায় ভালোভাবে প্রয়োগ করবে, খুব সকালবেলা অথবা সন্ধ্যার দিকে। তাহলে দেখবে তোমাদের গাছে কিন্তু কোনো রকম কোনো সমস্যা থাকবে না। তাছাড়া গাঁদা গাছে কিন্তু একটা পাতায় সাদা সাদা স্পট স্পট দাগ এসে যায়, তো এই কীটনাশক প্রয়োগ করলে অনেকটাই কমে যায়। তাছাড়া তোমরা কিন্তু ছত্রাকনাশক পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করবে। কীটনাশক প্রয়োগ করার ঠিক তিন দিন পর যে কোনো ছত্রাকনাশক তোমরা গাঁদা গাছে প্রয়োগ করবে। গাঁদা গাছের পাতা পচা অথবা গাঁদা গাছে সাদা সাদা যে স্পট দাগ এসে যায় এইগুলো কিন্তু আর একদম হবে না। তো বন্ধুরা, এই ছিল গাঁদা গাছের সম্পূর্ণ পরিচর্যা। আগের ভিডিওটা যদি দেখে না থাকো তাহলে আবারও বলবো, আগের ভিডিওটা দেখে নাও, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আগের ভিডিওটা দেখে নতুন চারা গাছ তৈরি করো এবং স্টেপ বাই স্টেপ গাঁদা গাছের পরিচর্যা করতে থাকো। গাঁদা গাছ থেকে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, শেয়ার করো, হাইপ করো। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে। বাগান সংক্রান্ত নিত্য নতুন ভিডিও আমি প্রত্যেক দিন ঠিক সন্ধ্যা ছটার সময় আপলোড করে থাকি। ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।